পোস্টার নির্বাচনেরই না, এই জন্য এটা। হ্যাঁ।
আপনি ছেড়েন কে?
বলেন, নির্বাচনী তফসিল ঘোষণার কারণে আমরা পোস্টারগুলো অপসারণ করতেছি। তো সেক্ষেত্রে আমরা মাননীয় নির্বাচন কমিশনের যে সময় দিয়েছে তার মধ্যে আমরা পোস্টারগুলো অপসারণ করে ফেলতেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী 6 নং ওয়ার্ড ভরপাশা ইউনিয়ন বাকেরগঞ্জে আপনারা জানেন আমাদের মাননীয় সংসদ সদস্য প্রার্থী মাহমুদুন নবী তালুকদার, তার পোস্টার আমরা অপসারণ করে ফেলতেছি। নির্বাচন কমিশনের ঘোষণা অনুসারে আগামী সকাল 6টা পর্যন্ত এই অপসারণের সময় সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের পোস্টার আমরা অপসারণ করে ফেলতেছি। পোস্টার, যাবতীয় পোস্টার, বিলবোর্ড এগুলো অপসারণ করতে হবে। জি, সকলকে ধন্যবাদ।